নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ইতিমধ্যেই দুদিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, তমলুকে একটা নতুন ধরনের রাজনীতি শুরু হয়েছে। সেই রাজনীতিটা কি? সেই রাজনীতিটি হচ্ছে যারা চাকরি হারিয়েছেন, আমি যারা চাকরি হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা রেখেই বলছি যে যোগ্য এবং অযোগ্য প্রার্থী যারা দু হাজার ষোলো সালের প্যানেলে লিস্টেড ছিলেন সেই সমস্ত মাননীয় মাস্টারমশাইগণ এবং গ্রুপ সি গ্রুপ ডির প্রত্যেকেই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পরে সেটি সুপ্রিম কোর্টে গিয়েছে। সুপ্রিম কোর্টে যদিও সেখানে স্থগিতাদেশ দেয়নি, কিন্তু রাজনৈতিক নেতাদের যাতে ইডি সিবিআই কেউ না ডাকেন, সেটাতে এই ভোটের মধ্যে যাতে না ডাকা হয়, সেখানে কিন্তু একটা ইন্টারিম অর্ডার পাওয়া গিয়েছে, অর্থাৎ স্থগিতাদেশ পাওয়া গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কথা দিয়েছিলেন যে দু হাজার ষোলো সালের যতজনের চাকরি গিয়েছে তাদেরকে এই এপ্রিল মাসের স্যালারি তাদেরকে দিয়ে দেওয়া হবে, মে মাসে ক্রেডিট করে দেওয়া হবে, তিনি সেই কথা রেখেছেন। কিন্তু তাহলে নোংরা রাজনীতিটা কেন হচ্ছে? এই যে নোংরা রাজনীতিটা হচ্ছে, অ্যাকচুয়ালি তো যিনি সিঙ্গেল বেঞ্চের মাননীয় তৎকালীন জাস্টিস ছিলেন, justice abhijit ganguli, তিনি যখন যে চেয়ারে বিলং করেছিলেন তিনি তখন বিচারপতি ছিলেন। এখন তিনি বিচারপতি পদ ছেড়ে দিয়ে একটি রাজনৈতিক দলের পদপ্রার্থী হয়েছেন, লোকসভার প্রার্থী হয়েছেন। দুটো কাজের ক্ষেত্র আলাদা, এটা ব্যাপারটা বুঝতে হবে। দুটোকে এক জায়গায় গুলিয়ে ফেললে হবে না। তিনি সিঙ্গেল বেঞ্চের যে অর্ডারটি দিয়েছিলেন, একবারও কিন্তু ডিভিশন বেঞ্চ বলেননি যে তিনি সিঙ্গেল বেঞ্চের যে অর্ডারটি দিয়েছিলেন সেটি ভুল ছিল বা তার জাজমেন্টে ভুল ছিল। এমনকি যখন সেটা সুপ্রিম কোর্টে গেল, সেই সুপ্রিম কোর্টও কিন্তু একবারও বলেননি, যদিও সেখানে অভিষেক মনু সিংভি এবং রাজ্যের আইনজীবী বারবার তুলে ধরার চেষ্টা করেছিলেন যে তৎকালীন সিঙ্গেল বেঞ্চের যিনি justice abhijit abhijit ganguli, তিনি বারবার চেষ্টা তিনি তারা বোঝানোর চেষ্টা করেছিল যে এই abhijit ganguli তিনি এখন বিজেপির প্রার্থী, অতএব বিচারপতি পদে থাকাকালীন তার বিজেপির সঙ্গে একটা আন্ডার the table একটা হয়তো কোথাও গোপন আতাত ছিল, সেই জন্যই তিনি এইভাবে করেছেন, রায় দিয়েছেন। কিন্তু ভারতবর্ষের যতগুলি হাইকোর্ট, লোয়ার কোর্ট এবং সুপ্রিম কোর্ট রয়েছে, কোনোদিন কি এইভাবে আমরা অতীতে কখনো দেখেছি যে কোনো রাজনৈতিক ব্যক্তি বা কোনো রাজনৈতিক দলের প্রতি সহানুভূতি দেখাতে গিয়ে কোনো জাজমেন্ট বা কোনো অর্ডার পাস হয়েছে? তাহলে তো সুপ্রিম কোর্ট আর রাজনৈতিক ক্ষেত্র সব মিলেমিশে একাকার হয়ে যাবে, ভারতবর্ষের সংবিধানটাই সংকটে পড়ে যাবে। সেটা তো কখনো হয়নি। আজকে আমি এই কথাগুলো কেন বলছি? কারণ বলতে বাধ্য হচ্ছি।
গত দুদিন ধরে তমলুকে ধর্নায় বসেছেন চাকরিহারারা। অবশ্যই তাদেরকে কে লিড করছেন সেটা আমি একটু পরেই বলছি আপনাদের। তো মঙ্গলবারই তারা জানিয়েছিলেন যে যদি চাকরি হারানো প্রার্থীরা তাদের চাকরি ফেরত না পান, তাহলে দলনেতা অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তমলুকের বিজেপি প্রার্থী abhijit ganguli তারা বাড়ি ঘেরাও করবেন। এইখানটাতেই আমার প্রশ্ন যে একটা আইনি ব্যাপার, সেটাকে নিয়ে রাজনীতিকে গুলিয়ে ফেলা হচ্ছে। এবার সেই প্রসঙ্গে অবশ্য মুখও খুলেছেন প্রাক্তন বিচারপতি তথা এখন লোকসভা পদপ্রার্থী abhijit ganguli. গত সপ্তাহে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রায়দান করেছেন kolkata high court এবং আমরা প্রত্যেকেই জানি যে এক ধাক্কায় প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন তাদের চাকরি চলে গেছে। বর্তমানে সেই নিয়ে উত্তাল রাজনীতি। এর মাঝেই একটা বড় খবর যে এই চাকরি বাতিলের নির্দেশ হতেই তৃণমূল নেতাদের বাড়িতে কিন্তু একটা সাধারণ মানুষের ভিড় বাড়ছে, আমরা এটাও দেখতে পাচ্ছি। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের পর থেকেই পূর্ব মেদিনীপুরের যতগুলি ব্লক আছে বেশিরভাগ ব্লকে এরকমই একটা চিত্র ধরা পড়ছে। তৃণমূল কংগ্রেস নেতাদের বাড়ির সামনে সেখানে সাধারণ মানুষের ভিড় দেখে অবশ্য স্বাভাবিকভাবেই গ্রামবাসীদের মনে একটা প্রশ্ন জাগছে যে হঠাৎ করে এই সমস্ত নেতাদের বাড়িতে এত মানুষের ভিড় কেন? অনেককে সেই কারণটা জিজ্ঞাসা করা হয়েছে, তবে অনেকেই এড়িয়ে গিয়েছেন। আবার কেউ কেউ বলছেন যে টাকার বিনিময়ে গ্রামের বহু স্কুলে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই সমস্ত তৃণমূলের নেতারা। এবার আদালতের নির্দেশে তাদের চাকরি যখন বাতিল হয়ে গিয়েছে, তাদের প্যানেল যখন বাতিল হয়ে গিয়েছে, এবারে কি করণীয় সেই পরামর্শ নিতে তারা তৃণমূল নেতাদের বাড়িতে যাচ্ছেন। তমলুকের যেমন একজন নেতার বাড়ির সামনে ভোরবেলা থেকেই প্রচুর লোকের ভিড়, তাদের মধ্যে একজন ছিলেন নন্দকুমারের একটি বুথের তৃণমূলের সভাপতি। তিনি বলেন যে ছেলের চাকরি বাতিল হওয়ার কারণে পরামর্শ নিতে এসেছেন। কিন্তু এখানে প্রশ্ন যে পরামর্শ নেওয়ার জন্য তো অ্যাডভোকেটরা রয়েছেন, উকিল রয়েছেন, তাহলে তৃণমূল নেতাদের কাছে তারা কি পরামর্শ দেবেন? কারণ আমরা যেহেতু জানি যে ইতিমধ্যেই School Service Commission এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং কয়েকটি শিক্ষক সংগঠন তারা প্রত্যেকেই সুপ্রিম কোর্টে গিয়ে একটি কোর্টে তারা কেস ফাইল করেছে এবং তার যথারীতি নিয়ম মেনে তার হিয়ারিং শুরু হয়ে গিয়েছে। ফলে এখন তৃণমূল নেতাদের কথা শুনে তো সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেবেন না, ফলে তাদের বাড়িতে ভিড়টা বাড়ছে কেন, এখানেই কিন্তু সাধারণ মানুষের একটা সন্দেহ। তবে জানা যাচ্ছে যে কিছু নেতা সেই সময় চাকরির জন্য টাকা নিয়েছিলেন, অবশ্য যদিও পরবর্তীকালে তা ফেরত দিয়ে দেন।
এরকমই কাঁথি এলাকায় একজন সমাজসেবী, একজন বিশিষ্ট সমাজসেবী, তিনি প্রায় শতাধিক চাকরি প্রার্থীর কাছ থেকে দশ থেকে বারো লক্ষ টাকা করে তিনি নিয়েছিলেন। কারণটা নিশ্চয়ই বুঝতে বাকি নেই কেন নিয়েছিলেন। এদিকে রেজাল্ট বের হওয়ার পর দেখা যায় যারা টাকা দিয়েছিলেন তাদের কারোর নামই আর ওই প্যানেলে নেই। এরপর ক্ষুব্ধ ওই চাকরি প্রার্থীরা তারা কি করেছেন, ওই ব্যক্তির বাড়ির সামনে তারা ভিড় জমিয়েছেন এবং তারা যথারীতি টাকা চেয়েছেন। তিন চার মাস পরে তিনি কথা দিয়েছেন সেই বিশিষ্ট সমাজসেবী যে তিন চার মাস পরে তিনি টাকা ফেরত দিয়ে দেবেন। কিন্তু তিন চার মাস বাদে তিনি যখন টাকা ফেরত দিচ্ছেন তখন প্রসেসিং ফি হিসেবে পঞ্চাশ হাজার টাকা করে কিন্তু কেটে নিয়েছেন। ফলে একটা জিনিস ভালোই দেখা যাচ্ছে, এটা একটা ভালো বিজনেস যে বিনা বিনিয়োগে লক্ষ লক্ষ টাকা তার ইনকাম হয়ে গেল। একশো জনের থেকে যদি পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম হয় এইভাবে, তাহলে বোঝাই যাচ্ছে সংখ্যাটা কত হতে পারে। তবে তিনি এলাকায় এরকম একাই নন, এরকম আরও অনেকেই আছেন, এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে। আদালতের রায়ে এখন সেই সমস্ত তৃণমূল নেতাদের অবস্থাও খুব খারাপ। দেবাশিস মান্না একজন চাকরিহারা শিক্ষক, তিনি জানিয়েছেন যে তমলুকে যে এই যে অবস্থান বিক্ষোভ হচ্ছে সেই অবস্থান মঞ্চে তিনি স্থান পেয়ে নাকি গর্বিত। কারণ কি না, এই অমানবিক রায়ের বিরুদ্ধে যতদিন না তারা সুবিচার পাবেন ততদিন শিক্ষকদের গর্জন গর্জে উঠবে। প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি মইনুল ইসলাম বলেন, উনি বিচারপতি ছিলেন? তিনি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে জিজ্ঞাসা করছেন তিনি যে উনি বিচারপতি ছিলেন? মানুষের চাকরি খেয়ে খুশি হন, তাই এই প্রাক্তন বিচারপতির বাড়িতে এবারে ধর্ণা হবে। শুধু তাই নয়, শান্তিকুঞ্জেও ধর্ণা হবে। শান্তিকুঞ্জ কোথায়? আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর বাড়ি শান্তিকুঞ্জ। অপরদিকে মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক বিজন সরকার তিনি বলেন, তুমি কোনো দোষীকে চিহ্নিত করতে পারবে না বলে সবাইকে দোষী সাব্যস্ত করার অধিকার তোমার নেই। এই অধিকার কারো থাকতে পারে না এবং আমাদের সংবিধান বলছে যদি কেউ দোষ করেন তাকে শাস্তি দিন, তবে নির্দোষকে সাজা দিতে পারি না। আচ্ছা, এই যে অর্ডারটা হয়েছে, এই অর্ডারটা তো abhijit ganguli দেননি, অর্ডারটা দিয়েছেন মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে যাই হোক না কেন, এত সমস্ত ঘটনার মধ্যেই আজকে একটি সভা থেকে মাননীয় abhijit ganguli তিনি পরিষ্কার বলেছেন যে শেওড়া বা নিম গাছের ভূত তারা, যারা টাকা নিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি তো যাবেই। শুধু তিনি এটাও বলেননি, তিনি আরও বলেছেন আমি বা শুভেন্দু অধিকারী কিন্তু চাকরি খাইনি, চাকরি খেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কথা শুনে পাল্টা জবাব দিয়েছেন প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মইদুল ইসলাম এবং রাজ্য যুব তৃণমূল সহসভাপতি পার্থ সারথী মাইতি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।